ভারত পাকিস্তানের সীমান্তে টানা চার দিনের সংঘর্ষের মধ্যেই হঠাৎ করে যুদ্ধবিরতির ঘোষণা আসে। এ ঘোষণার পর নতুন করে আলোচনায় উঠে এসেছে যুক্তরাষ্ট্রের ভূমিকা ও কিছু গোপন গোয়েন্দা তথ্যের বিষয়। শনিবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ঘোষণা দেন যে ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এরপরই দুই দেশের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম_মিশ্রি জানিয়েছেন, স্থানীয় সময় বিকেল পাঁচটা থেকে স্থল, নৌ ও বিমান বাহিনী পাকিস্তানের দিকে সব ধরনের আক্রমণ বন্ধ রেখেছে। একই সঙ্গে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারও যুদ্ধবিরতির ঘোষণা দেন। তবে এই নাটকীয় যুদ্ধবিরতির পেছনে ছিল কিছু উদ্বেগজনক গোয়েন্দা তথ্য, যা পরিস্থিতিকে ঘুরিয়ে দেয়। সিএনএনের একটি চাঞ্চল্যকর প্রতিবেদনে বলা হয়, শুক্রবার ট্রাম্প প্রশাসনের হাতে এমন কিছু গোয়েন্দা তথ্য আসে যা ইঙ্গিত দিচ্ছিল যে ভারত পাকিস্তানের এই সংঘাত খুব দ্রুত বড় আকার নিতে পারে। তৎক্ষণাৎ এই তথ্য হোয়াইট হাউসে পৌঁছে দেন ভাইস প্রেসিডেন্ট জেডি_ভ্যান্স। এরপরই তিনি ফোন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং হুঁশিয়ারি দেন যে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না আনলে সপ্তাহান্তেই ভয়াবহ সংঘাত হতে পারে।